বিয়া কইরা বছর বড় কাবিন দিয়া এরপরে মনে করেন যে টাকার লেগে পরে ছাইরা দেয়, এরকম আছে না বহুত?
এরকম বহুত আছে ভাই। ছবি দেখি, যাই ছবি দেখি।
ছবি আছে দেখেন।
ঢাকা থেকে আসছো এখানে কেন?
আমি জাহিদের কাছে আসছি, ওর সাথে আমার সম্পর্ক, প্রেমের সম্পর্ক।
কিসের সম্পর্ক তোমার সাথে? কয়দিন ধরে প্রেম হচ্ছে তোমার মধ্যে?
আমাদের 6 মাস ধরে প্রেম।
6 মাস ধরে প্রেম। কি চ্যাটিং চুটিং করছে এর ভিতরে প্রেমের জায়গা তোমাকে?
আপনাদের কি সমস্যা? ক্যামেরা ধরতেছেন কেন?
আমগো কি সমস্যা মানে তুমি আমগো গ্রামে আয়া পড়ছো, ব্যাগ ট্যাগ লইয়া চিনি না জানি না কে?
আপনাদের গ্রামের মানুষগুলো এরকম খেত কেন? হ্যাঁ
আপনার মতলবটা কি? সত্যি কথা কর, ওই সুপার মতো কি আপনি 10 লাখ টাকা নিতে চান এরকম কিছু?
না, ওরকম কিছু কেন হবে? আপনাদের কি সমস্যা? আপনারা ক্যামেরা
না ওই
এক সময় ভালোবাসাকে পবিত্র মানা হতো, কিন্তু বর্তমানে ভালোবাসা মানেই হচ্ছে অশ্লীলতা এবং বেহায়াপনার কারসাজি। আবার কেউ কেউ এই ভালোবাসাকেই পুঁজি বানিয়ে প্রেমিক প্রেমিকার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এমনই একটি ঘটনা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরব, যেখানে প্রেমিকের প্রেমিকার সাথে ফেসবুকে পরিচয় হয়েছে এবং সেখানে তারা দীর্ঘ 6 মাস একে অপরের সাথে যোগাযোগ করেছে, কিন্তু বর্তমানে হঠাৎ করেই প্রেমিকা প্রেমিকের বাড়িতে উপস্থিত হয়েছে। বিষয়টি সত্যি গুরুত্বপূর্ণ এবং আনন্দদায়ক। প্রেমিকের পরিবার এ বিষয়টি নিয়ে সম্পূর্ণ স্তম্ভিত হয়ে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, কারণ আপনার আশেপাশে ছোট ভাই বোনদের ভিতরে যেন এরকমের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং তাদের পরিবারকে এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হতে না হয়। তাই আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকুন এবং এই ধরনের ঘটনাগুলোকে আমাদের সমাজ থেকে কিভাবে নির্মূল করা যায় সে বিষয়ে আপনার মতামতগুলো কমেন্টে লিখতে থাকুন। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি ঘটনায়।
যাও তাড়াতাড়ি, যাও তো, কই যায় দেখ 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 দেখ। ঢাকা বাড়ি মনে হচ্ছে, এরকমই তো মনে হচ্ছে না? কোন জায়গা যায়? আল্লাহ না যাই মা, যাইদের বাড়ি না এটা? ঢুকতেছে সরাসরি তো বাড়ির মধ্যে, বাড়িতে কেউ নাই। এ খালা, এ মেয়ে কে এটা আপনি কি চেনেন?
হ্যাঁ, এই মেয়ে তো চিনি না।
চেনেন না?
না,
তাই যে কইতে মানে এই দিক দিয়ে আসলে তো আমরা মানে বললাম যে কই যান, কিছু কয় না, আমার আরো মানে ধাওয়া দেয়।
আচ্ছা, এটা কি জাহিদের বাড়ি? আমি জাহিদের কাছে আসছি।
হ্যাঁ, এটা জাহিদের বাড়ি।
ও কোথায়? ওর একটু ডাক দেন তো।
সে তো নাই বাড়িতে।
নাই, কই গেছে?
চাচি কেডা
চিনি না তো বাবা।
চিনেন না?
না,
এই যে গ্রামের লোকজন পোলাপাইন সব আয়া পড়ছে পিছে পিছে, চিনেন না আপনি কেডা?
আমি চিনি না।
কোন কি এর আগে দেখছিলেন কোনোদিন?
না, কোনোদিনও দেখিনি।
কোনোদিনই দেখেন নাই।
না,
তা আপনার বাসায় হুট করে একটা মাইয়া মানুষ আয়া পড়লো,
কোন তা তো বলতে পারতেছি না।
আপনার পোলা কি বিয়ে শাদী করছে?
আমার ছেলে বিয়ে শাদী করে নাই।
বিয়ে শাদী করে নাই?
না,
তাহলে এই যে এই মেয়েটা আসলো কোত্থেকে হঠাৎ করে?
হঠাৎ থেকে আসলে কথা আমি তো এটা জানি না, বলতে পারতেছি না।
এখন আপনার না জানা তো বিয়ে শাদী করতে পারে।
এখন
ভাই আপনি আপনি এগুলো কি কন ভাই? আমাকে বাড়ি যে জাহিদ আছে না, বড় ভাই আমাকে, বুঝছেন, কিন্তু সে তো লোক খুব ভালো ভাই, খুব
অনেক ভালো মানুষ।
হ্যাঁ, আমার ছেলে খুব ভালো মানুষ তো, আমার কাছে ছেলে তো বিয়ে করতে পারবে না।
ভালো মানুষ ভাই। আমার মনে হয় এই মেয়ে অন্য কোনো প্রতারণার একটা ফাঁদ।
এখন এই মেয়েটাকে কোথায় দেখছেন আপনারা?
ভাই আমরা ওই যে বাজার আছে না, ওই বাজার আপনারা ভিডিও করলেন তার একটু ওই পাশ থেকে আমরা পিস পিস আইছি, মানে যে ওই আমার বাইক না আমারে কইতেছে যে মামা আসেন একটা মেয়ে, মানে ড্রেস আপ দেখতেছেন না, জিন্সের প্যান্ট পরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম যে হ্যাঁ
চাচি এখন তো সবার পোলাই বালা, সবার মায়াই বালা, তলে তলে তো সবাই টেম্পু চালায়। এখন আপনি পোলা ভালো কেমনে বুঝলেন আপনি?
আমার ছেলে লেখাপড়া করে, আমার ছেলে এরকম খারাপ না, আমার ছেলে ভালো। কেন তোমরা বলছিস আমার ছেলে খারাপ?
তারপরে ছেলে খারাপ নাহলে মাইয়া এটা কেমনে আহে এই বাড়িতে? কোন আপনি?
এখন কি দরকার আছে সেটা কেমনে কমু?
আপনি জানেন না কেমনে আইছে?
না জানি না তো।
আপনি পোলাই কই এখন?
আমার ছেলে বাড়ি নাই।
বাড়ি নাই, তাহলে মনে হয় মাইয়ার এই বাড়িতে পাঠাই বাগছে। হ্যাঁ
তা আমার ছেলে এসব কাজ করতেই পারে না। এখন বাড়িতে সব বাড়া চলে যাও।
ঠিক কথা কইছে ভাই,
হ্যাঁ, আমার
ভাই
আপনারা ভিডিও করেন
ছেলে এরকম খারাপ না,
ভাই শুনেন, আপনি
কে?
হ্যাঁ,
ইয়ে করেন, মেয়েটারে ভালো করে জিজ্ঞান, এটা ভালো হইব।
আমার ছেলে ভালো ছেলে, আমার ছেলে।
শুনেন
এই এই মেয়ে, এই তুমি কোথেকে আসছো?
আপনি ওরে ওরে আপনার জিগান,
কোথেকে আসছো?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছো, এখানে কেন?
আমি জাহিদের কাছে আসছি, ওর সাথে আমার সম্পর্ক, প্রেমের সম্পর্ক।
কিসের সম্পর্ক তোমার সাথে? কয়দিন ধরে প্রেম হয়েছে তোমার মধ্যে?
আমাদের 6 মাস ধরে প্রেম।
6 মাস ধরে প্রেম। কি চ্যাটিং চুটিং করছে এর ভিতরে প্রেমের জায়গা তোমাকে?
আপনাদের কি সমস্যা? ক্যামেরা ধরতেছেন কেন?
আমগো কি সমস্যা মানে তুমি আমগো গ্রামে আয় পড়ছো, ব্যাগ ট্যাগ লইয়া চিনি না জানি না কে?
আপনাদের গ্রামের মানুষগুলো এরকম খেত কেন? হ্যাঁ, কি
আমাদের গ্রামের মানুষ কে? তোমরা তো অনেক ভিআইপি মানুষ, হ্যাঁ? তা তোমরা আইলা কেমতে ব্যাগ লইয়া কান্দে কইরা? বুঝাও কি হইছে, যাইতে লইয়া কি হইছে তোমার? কও কি সমস্যা?
ওর সাথে আমার কিছু হয় নাই, আমি ওর কাছে আসছি, ওর বিয়ে করার জন্য আসছি।
মানে কি জন্য একটা কারণ ছাড়া? তোমার বাবা মা জানে? তোমার বাবা মা জানে তুমি এনে আইছো?
না জানান না।
হ্যাঁ, কিরকম ফ্যামিলির মেয়ে বাবা মারে না জানে এনে আয় পড়ছে, এটা কোনো কথা? বাবা মারে না জানে এনে আইলে কি লিখে তুমি?
আপনাদের কি সমস্যা? আপনাদের কি সমস্যা?
আমাদের কি সমস্যা? আমগো এলাকার মান সম্মান আছে না?
আপনাদের মান সম্মান নিয়ে আপনারা থাকেন, ঠিক আছে? আমাকে বিরক্ত করবেন না।
আমগো এলাকার মান
আপনি
আমি জাহিদের কাছে
সম্মান আছে তো।
যান তো, বাড়ি থেকে যান, আপনি বাড়ি থেকে যান, আপনার
হ্যাঁ হ্যাঁ,
কেন আমি যাবো? আমি আমি ওর সাথে দেখা না করে যাবো না, আমি ওর কাছে
বাড়ি থেকে যান। বাড়ির মধ্যে কি আপনার?
ভাই, এমনি
আসছি।
এই পালা বাড়ি থেকে বের
এই ভাই,
হ্যাঁ,
করেন তো,
6 মাসের রিলেশনে কেউ আয় পড়ে?
বাড়ি থেকে বেরিয়ে দেবো, বাড়ি থেকে বাড়া চলে যাও।
বের করেন বাড়ি থেকে।
আমার ভালো ছেলে না রাখা যাবি না, বাড়ি থেকে বাড়া যাও।
এই 6 মাসের রিলেশনে কেউ আয় পড়ে? আচ্ছা শুনেন, 6 মাসের রিলেশনে কেউ বাড়ি ছেড়ে আয় পড়ে? বাবা মারা না জানায় বলেন, আপনি বলেন, 6 মাসের রিলেশনে কি কেউ বাড়ি ছেড়ে আয় পড়ে?
আমি আপনাদেরকে কৈফিয়ত দিতে পারবো না।
কই দিতে পারবেন না? কইবে তো দিতে হইব।
ভাই এমনি জাহেদ কি আপনার কি হয়?
পাড়া প্রতিবেশী আমার বন্ধুর বড় ভাই, আমার খালা লাগে সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, এমনি জাহেদ ছেলেটা কেমন আপনারা একটু মানে এমনি এ বলতেছে ঢাকা থেকে আসছে,
ভালো ছেলে ভাই, ভালো ছেলে, ঢাকায় থাকে, মাঝে মধ্যে আসে, বাড়িতে আসলে নামাজ কালাম পাই সবসময় পড়ে, মানে এরকম ভালো।
তো একটু ভালো করে জিজ্ঞান, হ্যাঁ জিজ্ঞান যে কিভাবে।
এই মহিলার সাথে তো কথাই কওয়া যায় না ভাই, কি মহিলা এটা, দেখে তো মনে হয় দাজ্জাল।
আমরা তো দেখতেছি মানে যে আগুনে পানি পুরো তুফান হয়ে যায় কথা জিজ্ঞেস করলে।
কথাবার্তা এদের ভালো না ভাই। দেখেন তো গ্রামে আইছে, কি পরে আইছে গ্রামে এগুলা,
কি বেড়াইছে ভাই?
এই যে দেন না আপনি, এই যে জিন্স প্যান্ট পরে চলে আসছে, দেখছেন?
এই যে জিন্স প্যান্ট না কি জানো কয় ভাই, জিন্স প্যান্ট পরে আইছে গ্রামে।
আমাদের আবার খ্যাত বলতেছে।
কি
শহরে শহরের
আমার খ্যাত বলতেছে, আমাদের
খ্যাত বলছে তোমার? ওরেও খ্যাত কইছে ভাই,
তোমার কি বলছে? তোমার কি বলছে?
খ্যাত বলতেছে আমাদের।
তুমি খেত
কেউ বললো না যে গ্রামে সব খ্যাত।
কত বড় সাহস।
এটা।
চিন্তা করেন না। এখন জাহিদ কই? জাহিদ কই চাচি?
এই যান তো আপনি বাড়িতে যান।
হ্যাঁ, যাই বাড়িতে নাই তো, ঢাকা থাকে।
কোথায় গেছে? ঢাকা থাকে।
হ্যাঁ,
এখন তুমি যে হেনে আইছো, জাহিদ তোমারে এনে আইতে কইছে?
হ্যাঁ, ও আমার বলছে ও বাড়িতে আছে, এই জন্যই আমি বাড়িতে আসছি, না হলে তো
ও তোমার এখানকার ঠিকানা দিছে?
জাহিদের নাম্বার কই? জাহিদের নাম্বার দেখি আপনার কাছে ছবি আছে, কোনো ছবি আছে, প্রমাণ আছে, কোনো কিছু আছে আপনার কাছে?
দেখান আপনি সেগুলো দেখান
আমি ওগুলো আপনাদেরকে দেখাতে পারবো না। জাহিদ আসুক, জাহিদ আসা পর্যন্ত না আসা পর্যন্ত আমি এখানে থাকি।
আমাদের আগে দেখান, নাহলে কিন্তু বাড়িতে কিন্তু আপনার বের করে দেবো।
আর আপনি যদি জাহিদের অপেক্ষা থাকেন তো জাহিদের লগের লই যাইতো না, ঠিক না? তাই ছাড়া আইলেন কি লেগে আপনি? আপনার মতলবটা কি?
ও তো আমারে বলছে যে ও বাড়িতে আছে, তাই আসছি।
জাহিদের ঠিকানা পাইছে কই ভাই?
এই যে আপনার মতলবটা কি, সত্যি কথা কর। ওই সুবার মতো কি আপনি 10 লাখ টাকা নিতে চান এরকম কিছু?
না, ওরকম কিছু কেন হবে? আপনাদের কি সমস্যা? আপনার ক্যামেরা
আপনার কাছে ছবি আছে জাহিদের সাথে ছবি আছে আপনার,
না, ওই যে আমরা দেখতাছি এই ভাই অনেক ঘটনা দেই আমরা এরকম, ওই বিয়া কইরা বলছেন বড় কাবিন দিয়া, এরপরে মনে করেন যে টাকার লেগে পরে ছাইরা দেয়, এরকম আছে না বহুত
এরকম বহুত আছে ভাই। ছবি দেখি, জাহিদের ছবি দেখি
ছবি আছে দেখেন, ওর সাথে আমার ছবি দেখেন, দেখছেন?
ভাই, ছবি তো আছে ভাই,
ছবি আছে
ওর সাথে আমার কত ছবি, ঘোরাঘুরি সব ছবি।
ছবি আছে জাহিদের সাথে।
ভাই, হয়তো সবাই ফেসবুক চালায়, ছবি থাকতেই পারে,
না ভাই, এই যে পাশাপাশি ছবি ভাই,
ওর সাথে আমার ছবি আছে, কাপল পিক আছে।
পাশাপাশি ছবি কোন
পাশাপাশি ছবি।
কি ভাই, তাহলে তো মেয়ে মিথ্যে বলতেছে না ভাই,
কি? তাহলে তো চাচি ঘটনা তো ঘটালাইছে আপনার পোলায়।
একালা জাহিদের সাথে ছবি আছে তোর?
ছবি আছে এখন আমি তো তা জানি না।
ভাই তো জানে না, ঠিকই কইছে।
না সে ছেলে তো ভাই এরকম কথা না ভাই,
এখন আমার ছেলে ভালো ছেলে,
এখন শুনেন, ভালোবাসা
ভালো ছেলে তো,
আমি কি শুধু
তো
ভালো ছেলে, জাহিদ তো এসব কাজ করতেই পারে না।
শুধু আসছি? আমি কি মিথ্যা কথা বলতেছি? না হলে আমার কাছে ছবি কোথা থেকে আসছে? নাম্বার আছে আমার সাথে, মেসেজ আছে, ওগুলো আছে।
ছবি আছে তো, জাহিদের সাথে ছবি আছে তো।
এখন চাচি যেহেতু মাইয়ের কাছে প্রমাণ আছে, হ্যাঁ, তাইলে মনে হয় ঘরে নিয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা এখন ঘরে নিয়ে রাখেন, আপনার ছেলের ফোন দেন, দেখেন কি বলে নাকি এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
এখন
আপনি ঘরে নিয়ে যান, আসলে যা ভাবছিলাম তা না কিন্তু, বুঝছেন?
এটাই করেন।
নাহলে কিন্তু এলাকায় মাতবারের কাছে গেলে কিন্তু সমস্যা হবে, আমাদের গ্রামের মান সম্মান থাকবে না।
শুনেন, ওই এলাকার মানুষ হাসাহাসি করে, এখন এ যদি বাড়িতে, হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিকই কইছেন।
আপনি
শুনেন, এখন এলাকার মানুষ হাসাহাসি করবো, এই যে পুরো রাস্তা মানে মানুষ শুধু বলতেছে কয় এই মেয়েটাকে, এই মেয়েটাকে জিন্স প্যান্ট পরে একবারে গ্রামের মধ্যে চলে আসছে, বুঝছেন? এখন এই যে মানুষ যেন হাসাহাসি না করে ঘরে নিয়ে যান।
এই ভালোবাসার জন্যই কিন্তু কেউ কেউ হয়েছে বাদশা থেকে ফকির, আবার কেউ কেউ ফকির থেকে বাদশা, কেউ বা আবার সাধারণ মানুষ থেকে হয়েছে হিংস্র দানব, কেউ বা আবার হিংস্র থেকে হয়েছে ভবঘুরে। ভালোবাসার সত্যি রং অনেকগুলো, কিন্তু ফেসবুকে মাত্র 6 মাসের পরিচিত হওয়ার মধ্য দিয়ে একটি মেয়ে কিভাবে একটি ছেলের বাসায় অনাকাঙ্ক্ষিতভাবে এসে উঠতে পারে, যেখানে ছেলেটি নিজেও সে বিষয়টি জানে না, এখানে কিন্তু সত্যি একটি রহস্যের গন্ধ থেকে যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মেয়েটি কি আসলেই ভালোবেসে তার প্রেমিকের কাছে ছুটে এসেছে, নাকি এমন কোনো অতীতে এই মেয়েটির পিছনে আছে যেটি তিনি কোনোভাবেই চাচ্ছেন না তার প্রেমিককে জানুক এবং তার আসল রহস্য এই প্রেমিক বুঝতে পারুক? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।